যে কোনো ভর্তা আর গরম গরম ধোয়া ওঠা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যায়। আর সেই ভর্তাটা যদি হয় ভীষণ পছন্দের, তাহলে তো আর কথাই নেই। এখন শীতকাল, বাজারে বিভিন্ন সবজি পাওয়া যায়, তাই আমি এখানে টাটকা কচি শিম নিয়ে নিয়েছি shim varta বানানোর জন্য। তবে আজকে শুধুমাত্র shim varta নয়, শিমের সাথে থাকছে চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথা দিয়ে shim varta করব। প্রথমেই শিমের দু সাইড থেকে শিরাগুলো ছাড়িয়ে নিলাম। এরপরে ছোট ছোট করে শিমগুলোকে কেটে নিচ্ছি। আজকে যেহেতু শিমগুলোকে সেদ্ধ করে ভর্তাটা হচ্ছে না, শিমগুলোকে ভেজে নিয়ে ভর্তাটা হবে, তার জন্য যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায় শিমগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। শিম সেদ্ধ করে যে ভর্তাটা হয় সেটা একরকম টেস্টি, আর ভেজে নিয়ে যে ভর্তাটা হয় সেটা অন্যরকম টেস্ট। তাই আজকে ভেজে নিয়ে ভর্তাটা হবে। তো শিমগুলো কাটা হয়ে গেছে সব, এবার আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই রেসিপিটি বাড়িতে তৈরি করো আর অবশ্যই জানিও কেমন লাগলো। এরপরে এখানে একটা গোটা পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি 3 কোয়া রসুন। পেঁয়াজটাকে কুচিয়ে নেব, এটা ভর্তার জন্য লাগবে। তবে পেঁয়াজটাকে খুব বেশি কুচি কুচি করার দরকার নেই, কারণ সেই তো এটাও পেস্ট করা হবে, তো একরকম কুচি কুচি করে নিলেই হবে। আর আগের দিনই ভিডিওতে দেখিয়েছিলাম যে চিংড়ি মাছের মাথাগুলোকে আমি আলাদা করে নিয়েছি আর একটা রেসিপি বানানোর জন্য। তো এটাই হলো সেই রেসিপি। এবার চিংড়ি মাছের মাথাগুলোকে আমি বেছে নিচ্ছি। মাথা থেকে চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, আর ভেতরে একটা ময়লা থাকে গ্রন্থি মতো, সেটাকেও কিন্তু বের করে ফেলে দিলাম। আবার দেখো চিংড়ি মাছটার মাথা নিয়ে বাইরের অংশের খোসাটা ফেলে দিচ্ছি। এবার সামনের দিকেই একটা ময়লার গ্রন্থি থাকে, সেটাও কিন্তু বার করে নিচ্ছি। এটার ভেতরে প্রচুর বালি থাকে। তো দেখো মাছের মাথাগুলো কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে নেব। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তাতে প্রায় 1.5 চামচ মতো সর্ষের তেল। এবার দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা। এই রেসিপিটি কিন্তু কাঁচা লঙ্কায়ও করা যায়, তবে শুকনো লঙ্কা দিলে গন্ধটা আর টেস্টটা বেশি ভালো হয়। এরপরেই কেটে রাখা পেঁয়াজ আর গোটা রসুনের টুকরো দিয়ে দিলাম।
ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেলে সেটা একটা সাইডে সরিয়ে রাখবো, আর বাকি সাইডটাতে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের মাথাটাও ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন। সামান্য মানে যতটা প্রয়োজন, প্রয়োজন মতো নুন নিচ্ছি। এরপর পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছের মাথাটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। তোমরা এখানে গোটা চিংড়ি মাছটাই কিন্তু ব্যবহার করতে পারো, সেটা কিন্তু আরও ভালো লাগবে। তবে চিংড়ি মাছের মাথাটা ফেলে না দিয়ে এই রেসিপিটি কিন্তু বানাতেই পারো। মাথা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ততক্ষণ ভাজবো যতক্ষণ না শিমটা সেদ্ধ হয়ে যায়। প্রায় 7 মিনিট ভাজার পরে দেখো শিমগুলো ভাজা হয়ে গেছে। তবে সেদ্ধ করা শিম ভর্তার সাথে ভাজা শিম ভর্তার এই একটাই পার্থক্য, সেদ্ধ করা শিম ভর্তাটা পুরো সবুজ হয়, আর এটা ভাজার ফলে একটু কালচে হয়ে গেছে, কারণ আমি কিন্তু হলুদও ব্যবহার করিনি, তো এটার রঙটা কিন্তু একটু অন্যরকম হবে। এবার বাটা মিক্সিতে বেটে নিয়েছি, আর সবার শেষে গরম গরম ভাতে পরিবেশন করছি shim varta, আর উপর থেকে দিয়ে দিলাম খানিকটা কাঁচা সর্ষের তেল।